আসসালামু আলাইকুম ও অন্যান্য ধর্মের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আমি এটা হচ্ছে রাশিয়ানদের মার্কেট আর কি, যারা রাশিয়ান পিপুল যেখানে থাকে। তো এখানে হালাল মার্কেট বা হালাল গ্রোসারি সব কিছু এখানে পাওয়া যায়। দেখুন এখানে যে ধরনের বেকারিগুলো আছে, তারপর এদিকে যদি আমরা আপনাদের দেখাই যে প্রত্যেকটা একদিনে যেগুলো ব্যবহার করা হয়, যে পাউরুটি বলা হয় বাংলাদেশে যেগুলো আমরা ইয়ে করি, সব ধরনের ব্রেড এখানে দেওয়া আছে। সুবিধাটা হচ্ছে যে এইখানে একটা প্রোডাক্ট এখানে ডেট এক্সপায়ার আপনার হওয়ার সম্ভাবনা নাই। এবং কি বড়, আমরা যদি এদিকে ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই যে এদিকে স্টেপ বাই স্টেপ যদি আপনারা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত বড় স্টোরটা। এখান থেকে শুধু আমি নয়, সবাই এখানে সব ধরনের প্রোডাক্ট কেনার জন্য, নেওয়ার জন্য আসে। এবং এখানে যারা বিক্রি করে সেলসম্যান আছে, এখানে কোনো ধরনের সেলসম্যান নাই, আপনার ক্যাশে যে আপনাকে সব কিছু নিতে হবে। আমরা দেখেন যে যদি আপনাদের দেখাই যে ডিল অ্যান্ড গার্লিক পিকলস আছে এখানে, কিকম্বর এর মধ্যে দেখেন প্যাকেটিং করা আছে, সবগুলো কিন্তু অর্গানিক, সমস্ত খাবারগুলোই হচ্ছে অর্গানিক। শুধু ফলমূলকেও এরা অর্গানিক ভাবে এই করে রেখে দিয়েছে। পাশাপাশি যদি আমরা আরো সামনের দিকে দেখাই, এখানে সব ধরনের সব ধরনের প্রোডাক্ট এখানে আপনারা অ্যাভেলেবল পাবেন। এত ধরনের সিস্টেম করে ওনারা রেখে দিয়েছে। পাশাপাশি আপনারা এদিকে দেখুন মাছ, যত ধরনের মাছ বলেন সমস্ত প্রকারের মাছ কিন্তু এখানে দেওয়া আছে। এবং প্রাইস বলতে গেলে যে হাইও বলবো বা লো বলবো সেটা বলার অপেক্ষা রাখে না। এখানে প্রাইস প্রত্যেকটাতে দেওয়া আছে গায়ে, এইভাবে সিস্টেম করা। সাধ্যের মধ্যেই কিন্তু সমস্ত কিছু নিতে হচ্ছে বা নেওয়া লাগে। আমরা বাংলাদেশে যে তেলটা ব্যবহার করি, রয়্যাল ভ্যালি এখানে দেওয়া আছে, রয়্যাল ভ্যালি পনেরো ডলার করে, ফিফটিন ডলার করে এই প্রাইস এই তেলগুলা। ক্যানোলা অয়েল আছে, কর্ন অয়েল আছে, সানফ্লাওয়ার আছে, বিভিন্ন ব্র্যান্ডের এখানে তেল আছে। পাশাপাশি দেখুন এখানে মাছ আছে, সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ এখানে দেওয়া আছে। পাশাপাশি এখানে যে আমরা যে গরুর ভুঁড়ি যেটাকে বলি সেটাটাও দেখেন প্রসেসিং করে রেখে দেওয়া আছে। এখানে বিফ বিভিন্ন ধরনের ভাবে স্টেপ বাই স্টেপ ওনারাই রেখে দিয়েছেন।
পাশাপাশি চিকেনের এ আছে, আপনি যে স্লাইস বা যেভাবে কিনবেন সেভাবে নিতে পারবেন। পাশাপাশি দেখুন এখানে চিকেনও দেওয়া আছে, চিকেনের সব ধরনের সাইজ এখানে করা আছে। শুধু আপনি আপনার যেটা পছন্দ আপনি এসে নিয়ে চলে যাবেন এবং বাসা বসে রান্না করতে পারবেন। এত ধরনের সিস্টেম এখানে সিস্টেমেটিক্যালি করা আছে। মানে দেখেন চিকেনের পেট ফিট পাওয়াগুলো আছে, দেখেন চিকেনের যে পা পায়ের এগুলাও দেখেন এখানে দেওয়া আছে। মানে কোনো কিছু এখানে পাবেন না এমন কিছু নাই। এইবার আসুন আমাদের এগ সেকশন, এই যে ডিমের এই অবস্থা দেখেন, যদি ওয়ান এখানে এক ডজন ডিম দেওয়া আছে থ্রি নাইনটি নাইন, অর্থাৎ এখানে চার ডলার, তার মানে এক ডজন ডিমের দাম ওনারা এখানে রেখেছেন চার ডলার, বাংলাদেশের চারশো আশি টাকা। এখানে দুধ দেওয়া আছে দেখেন, এক গ্যালন দুধের দাম এখানে পাঁচ ডলার উনপঞ্চাশ সেন্টস, অর্থাৎ সাড়ে পাঁচ ডলার। সমস্ত কিছু দাম কিন্তু এখানে দেওয়া আছে। অর্গানিক, এখানে দুধেরও আবার ভাগ আছে, আপনার হোল মিল্ক আছে, আপনার ওয়ান পার্সেন্ট আছে, টু পার্সেন্ট রিডিউস ফ্যাট আছে, ফ্যাট ফ্রি আছে, বিভিন্ন ধরনের মিল্কেরই আবার ই আছে, দুধের দুধ ডিম স্টেপ বাই স্টেপ সাজানো আছে। তারপরে আসেন ইয়োগার্ট, ভ্যানিলা আমার সবচাইতে পছন্দ, ভ্যানিলা আছে, পিচ আছে, ব্লুবেরি আছে, স্ট্রবেরি আছে, পাইনঅ্যাপেল আছে, প্রত্যেকটা দিয়ে ইয়োগার্ট বানানো আছে। যে যেটা নিবে সে সেটা খেতে পারবেন। প্রোবায়োটিক আছে বিভিন্ন ধরনের, দেখেন বিভিন্ন ফর্মুলার প্রোবায়োটিক এখানে কিন্তু দেওয়া আছে। এখানে ল্যাকটেড মিল্কও আছে, whole milk, lactated milk, low fat milk, মানে দুধেরই যে কত রকম ভাগ আছে তা বলে শেষ করার মতো নয়। সব ধরনের ইয়ে দেওয়া আছে এই মার্কেটটাতে টোটালটাই। আপনি এখান থেকে আসলে সব ধরনের প্রোডাক্ট নিয়ে যেতে পারো। অনেক বড় এটা স্টোর, এই স্টোরটার নাম হলো গালা আপেল। এটা হচ্ছে রাশিয়ান না সরি উজবেকিস্তান, ওনারা হলো উজবেকিস্তানের, রাশিয়ান উজবেকিস্তান, সব ধরনের পিপুল এখানে, বাঙালিও আশেপাশে আছে আমাদের পাশে, ওনারাও আসেন। সব ধরনের প্রোডাক্ট এখানে, চিজ, কত ধরনের যে চিজ আছে সমস্ত cheese, American cheese, mozzarella cheese, cheddar cheese, সব ধরনের চিজ এখানে দেওয়া আছে। ক্রিম চিজ, সব ধরনের চিজ পাওয়া যাবে। আবার আমি এটাও দেখা দিচ্ছি যে বেকন, শুয়োরের মাংস এখানে দেওয়া আছে। যেহেতু আমরা মুসলমান এটা আমাদের জন্য অ্যালাউড না, তারপরেও দেখাই দিলাম যে এখানে আছে।
সবকিছু এখানে দেওয়া আছে। মিট সেকশনটা দেখেন, সবকিছু এখানে বিক্রি হয়, যদিও ও এখানে কোনো সেলসম্যান দেওয়া নাই, সবাই সবার মতো। এবার আসেন কেক, কেক সেকশনটা দেখেন, বিভিন্ন ধরনের কেক এখানে বানানো আছে, যে যেমন কেক চাই। দেখেন একটা ছোট্ট একটা কেক বিশ ডলার দাম রেখে দিয়েছে, টোয়েন্টি ডলার দিয়ে কেকগুলো নিচ্ছে। তার মানে কি পরিমাণ এখানে ই আর কি, twenty dollar, twenty seven dollar এই কেকটার দাম, কল্পনা করা যায়? দেখেন ছোট্ট একটা কেক, এই কেকটার দাম twenty dollar, twenty two dollar. Cake নিতে বা কেক এ করতে অভ্যস্ত সবাই। আপনাদের অনেক কিছু দেখিয়ে দিলাম, সবকিছু সাধ্যের মধ্যে থেকেই কিনছে মানুষ, যাচ্ছে মানুষ। এদিকে আবার ওদের এই আছে। ভালো থাকবেন সবাই, আবার অন্য কোথাও দেখিয়ে দেবো আপনাদেরকে।